আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম তা হলো টাকা রাখার মতো পারফেক্ট সাইজের একটি মিনি purse. এর আগেও একটি বড় সাইজের purse বানানো আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে সেটা দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলটি যারা এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। কালো কাপড়টা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Jute cotton. মিনি সাইজের purse এর মাপ হলো লম্বায় শূন্য থেকে এগারো আর পাশে শূন্য থেকে পাঁচ। প্রথমে জুটের মধ্যে আমি রাউন্ড শেপ করে এঁকে নিয়েছি, তারপর ফুল আর পাতা এঁকে নেব। এখানে সুই গোলাপটা ওঠাবো দুইটা সুতার কম্বিনেশন করে। প্রথমে আমি গোলাপি কালার সুতা নিয়ে কাজ করে নিব। পাঁচ টাকা দামের যে বান্ডিল সুতাগুলো আছে ওইগুলি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে লাচি সুতোও ব্যবহার করতে পারেন। প্রথমে গোলাপি কালার সুতা দিয়ে অল্পখানি কাজ করে নিব। গোলাপি কালার সুতা দিয়ে কাজ করার পর এখন ম্যাজেন্টা কালার সুতা নিয়ে নিয়েছি।
দুই কালারের সুতা দিয়ে সুই গোলাপের কাজটা শেষ করে নিলাম। এখন জলপাই কালার সুতা নিয়ে নিয়েছি। জলপাই কালার সুতা দিয়ে পাতা ও ডালের কাজটা শেষ করে নেব। তারপর গাঢ় বেগুনি কালার সুতা দিয়ে ডালের মধ্যে ছোট ছোট পাপড়ির মতো দিয়ে দিব। দুটা ডালের মধ্যেই এভাবে ছোট ছোট পাপড়ির মতো দিয়ে দিব।
এখন পাপড়ির মাঝখানে যে খালি অংশটা থাকবে সেখানে হালকা বেগুনি কালার সুতা দিয়ে কাঁথা স্টিচ দিয়ে দিব। এখন ফুলের উপরে রেণুর মতো ছোট ছোট ঘিসিলি দিয়ে দিব বাসন্তী কালার সুতা দিয়ে। পার্সের পুরোটা কাজই করা কমপ্লিট। এখন purse বানানোটা আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি এখানে দুই তারে লাচি সুতা নিয়ে নিয়েছি। তারপর কয়েকটা বাঁজ করে এটাকে বেনির মতো করে নিব। পার্সটা যেহেতু রাউন্ড শেপ, তাই আমি এটাকে সামনের দিক থেকে এভাবে কেটে নিব। সামনের দিক দিয়ে পুরোটা এভাবে কেটে নিলাম। এখন যেটা লাগবে, প্রথমে আমি বক্রম নিয়ে নিব। বক্রম আর জুটটা একসাথে মেশিন দিয়ে আমি সেলাই করে নিব। দুইটা জিনিসই আমি এইভাবে সেলাই করে নিলাম। এখন বক্রমের যে বাড়তি অংশটুকু আছে ওইগুলো পুরোটা আমি কেটে নিব। এইভাবে করে চারপাশ পুরো আমি কেটে নিলাম। এখন ইনারের কাপড়টা নিয়ে নিয়েছি। কাজের যে অংশটুকু আছে সেটা আমি ভিতরের দিকে দিব। তারপরে এখানে একটা বুতাম আর সুতা দিয়ে বানানো বেডের মতো যেটা, ওটা নিয়ে নিয়েছি।
সুতা দিয়ে বানানো এই জিনিসটা কাজের মাঝখানে বসায় দিব। বসায় দেওয়ার পর চারদিক ভালোভাবে সেলাই করে নিব, শুধু নিচের অংশটা খালি রাখবো। এইভাবে নিচের অংশটা খালি রেখে চারদিকেই ভালোভাবে সেলাই করে নিলাম। তারপর চারদিক ভালোভাবে কেটে নিব। এখন জুটটা ভালোভাবে উল্টাই নিব। ভালোভাবে উল্টানোর পর সাইড দিয়ে এভাবে একটা চাপ সিলি দিয়ে দিব। চাপ সিলি দেওয়ার পর যেটা আমি করেছি, নিচের যে বাড়তি অংশটুকু আছে ওইটুকু ভিতরে দিয়ে বোতাম সিলি দিয়ে দিব। এটা আপনারা মেশিন দিয়েও সেলাই করতে পারেন। বোতাম সিলিটা দিলে দেখতে একটু সুন্দর দেখাবে বিধায় আমি বোতাম সিলিটাই দিয়ে দিচ্ছি। এইভাবে করে নিচের অংশতে পুরোটাই বোতাম সিলি দিয়ে দিলাম। তারপর এখানে বোতামটা সেলাই করে নেব উপরের পাটটা আটকানোর জন্য। বোতামটা সেলাই দেওয়ার পর সাইডে যে অংশ আছে দুই সাইডে আমি বোতাম সেলাই এভাবে দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন দুই সাইডে বোতাম সেলাই দিয়ে দিলাম। এভাবে মিনি purse বানানোর পুরোটা কাজ শেষ করে নিলাম। আশা করি ভিডিওটি দেখে কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।